হয়, মাঝে মাঝে আবার হয়ও না। তবে তিনি কোনো বেটা ছেলে নন, তিনি একজন মহিলা, মেয়ে ছেলে। আর সে মহিলাটি অন্য কেউ নয়, তিনি হলেন আমার অভাগিনী আম্মা জান। আমার প্রথম শিক্ষিকা হলেন আমার মা। তা আমি আমার মায়ের টোনে কোরআন তেলাওয়াত, আমি কোনো কারি সাহেবের কাছে পড়ি নাই, আমার মাই আমার কেরাত শিখিয়েছে, আমার মাই সব করেছে। আমার বাপেরা পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাপ মা হতে গেলে না, প্যারেন্টস হতে গেলে কিছু রেসপন্সিবিলিটি আছে, মাথায় রাখবেন বাপেরা। এই জন্য আপনাদেরকে বলি, ছেলেদেরকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেমা, হাফেজা করাবেন। কারণ কি জানেন, ইংরেজিতে একটা কথা আছে, one mothers is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য, ঠিক না বে ঠিক? আমার বাপেরা একটু মাথায় রাখবেন। চলুন, বাবাজিকে জিজ্ঞাসা করলাম কতদিন বাঁচবেন, উনি বলছেন আমি জানি না বাবা। বাহ, কোরআন আয়াতটা বললাম, আয়াতটা কোথায় আছে? একুশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের শেষ পাঁচটা আয়াত। আল্লাহ বলে কিয়ামত কবে হবে বান্দা তোরা কেউ জানিস না। দুই নাম্বার, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে তোরা তো তাও জানিস না। তিন নাম্বার হলো মাতৃগর্ভে কি আছে ওটাও তো তোরা বলতে পারবি না। চার নাম্বার হলো আগামীকাল কি খাবার খাবি, কত টাকা উপার্জন করবি ওটাও তো তোদের জানা নাই। পাঁচ নাম্বার হলো কোন জমিনে কোথায় কবি কি অবস্থায় কেমন করে মরে পড়ে থাকবি বান্দা ওটাও তোরা জানিস না, একমাত্র আমি আল্লাহই জানি। জোরে বলুন। তাহলে বাবাজিকে জিজ্ঞেস করলাম, উনি আমাকে বললেন বাবা আমি জানি না। বাহ, ধরুন ধরুন লোকটা বাঁচবে দুনিয়ার দিন রাত্রির গণনাতে, ধরুন লোকটা বাঁচবে পঁয়ষট্টি বছর। তা লোকটার বয়স আরো আল্লাহ বেশি বাঁচা, জাস্ট উদাহরণ দিচ্ছি। তা এখন ওনার বয়স কত বললেন? ছাপ্পান্ন। হ্যাঁ, ছাপ্পান্ন বছর। যদি উনি পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত বাঁচেন তাহলে কত বছর আর বাঁচবেন? জোরে বলুন। ন বছর, তাই তো? তাও গ্যারান্টি নেই, আছে কি? ন বছর বাঁচবে, সত্তর বছর আগের কাগজ খুঁজে বেড়াচ্ছে। ভুল বললাম কথাটা না? বাবাজিকে দিয়ে বললাম বলে, আল্লাহ বলে তুই ন বছর বাঁচবি তাও গ্যারান্টি নেই, তুই সত্তর বছর আগের কাগজ খুঁজে বেড়াচ্ছি, মাথা মোটা কোথাকার। ভেবেছেন? কোনোদিন ভাবিনি আমরা এটা। আল্লাহ বলে তোর কাগজ খুঁজতে কে বলেছে? হুম, তুই কাগজ খুঁজবি কেন? ভারতের কোন মন্ত্রী সে একটা বলেছে যে Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, পঞ্চায়েত সার্টিফিকেট, এই আটটা জিনিস ভারতের নাগরিকত্বের প্রমাণ হবে না। তা বললে তুই কি করলি?
এই বিএলআর ছুটতেছিস মাথা মোটা কোথাকারে, শুনে নে, আমি আল্লাহ বলে দিচ্ছি, এ পৃথিবী আমার, এ পৃথিবী কার? জোরে বলুন। এ জমিন কার? এ নিঃশ্বাসটা নেই ওটা কার? যে আকাশের নিচে থাকি ও আকাশটা কার? যে পানি বর্ষণ করে ওটা কে? আল্লাহ বলে আমার পৃথিবীতে থাকতে গেলে, আমার জমিনে থাকতে গেলে, আমার অক্সিজেন নিতে গেলে কে আট টাকা করে বারো টাকা করে বলেছে কারোর কথায় কান দিবি না। আমি আল্লাহ তোদের বলে দিচ্ছি, আমার পৃথিবীতে থাকতে গেলে চারটে কাগজ তোদের লাগবে। চারটে কাগজ যদি তোর ঠিক থাকে, আমি আল্লাহ তোকে বলে দিচ্ছি এই পৃথিবী তোর নামে রেজিস্ট্রি করে দেবো, কিয়ামতের মাঠে জান্নাতুল ফেরদাউসটা তোর নামে লিখে রেখে দেবো। চারটে কাগজ কি কি বলবো বলবো বলবো? আল্লাহ বলছে আমার দুটো কাগজ আর নবীর দুটো কাগজ। কোরআন আয়াত, আমরা তো বুঝি না। আল্লাহ বলছে আমার দুটো কাগজ হলো কি? আমি আল্লাহ তোদের বলে দিয়েছি, এক নাম্বার হলো ইমানের সার্টিফিকেটটা তোরে দেখে নেব, দুই নাম্বার হলো আমলের সার্টিফিকেটটা লাগবে। আর নবী বলেছেন দুটো কি? বুখারীর হাদিস, আল্লাহর নবী বললেন, The messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. রাসূল বলেন তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মনীষ সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। জোরে বলুন। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই আল্লাহর নবী বলেন, দুই ঠোঁটের মাঝখানে, বুখারীর হাদিস, দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের মাঝখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা দিবি, আমি মুহাম্মদ তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ, ঠিক না? আল্লাহ বলে আমার দুটো কাগজ লাগবে, ইমানের সার্টিফিকেটটা হান্ড্রেড পার্সেন্ট লাগবে রে, আর আমলের সার্টিফিকেটটা লাগবে। আমার নবী বলেছেন দুটো, দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের মাঝখানে। তুই জিভটাকে ঠিক করবি, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করবি, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করবি, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করবি, আর লজ্জাস্থানকে হেফাজত করবি। এই চারটে কাগজ যদি তোর পৃথিবীতে ঠিক থাকে জানবি, আমি আল্লাহ তোর পাশে দাঁড়িয়ে যাব। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাস মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সূরা ফাতিরের দুই নম্বর আয়াত। আল্লাহ বলে, আমার রহমতের দরজা যদি তোর জন্য খুলে দিই, আমার রহমতের দরজা যদি তোর জন্য খুলে দিই, পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নাই তোর রহমতের দরজা আমার থেকে বন্ধ করে দেয়। আর আমি আল্লাহ তোর যদি রহমতের দরজায় তালা মেরে দিই, পৃথিবীর কোন মিনিস্টারের বাবার ক্ষমতা নাই ওই তালাটা খুলে দেয় আমার হুকুম ছাড়া। জোরে বলুন, কি বুঝলেন? এবার চলুন এই দুটোর ব্যাখ্যা একটু করি। তা কোনটার আলোচনা আগে করবো, বা নিচেরটা না উপরেরটা? বলুন বলুন বলুন, হ্যাঁ, কোনটার আলোচনা আগে করবো? ও বাবা, একদম তো চিন্তা নেই, ওরাও শুনতে শুনতে পেয়ে গেল মাইক, মানে কেন বলতে। আচ্ছা যা, কোনটার আলোচনা আগে হবে, নিচেরটা আগে না উপরেরটা আগে? এই দেখেছেন, বুদ্ধিমান লোক বলেছে উপরেরটা আগে। সেদিন আলোচনা করতে গিয়ে বলেছি কোনটার আলোচনা আগে করবো, নিচেরটা না উপরেরটা? তা বয়স্ক লোকেরা বলছে আগে উপরেরটা হোক। তখন একটা এইটে পড়া ছেলে ছিল, হাইব্রিড খাওয়া পেছন পাকা ছেলে, সে বলছে হুজুর গাছে উঠতে গেলে কোনটা দিয়ে ওঠে? আমার বাপেরা, চলুন উপরে আলোচনা আগে করি। আল্লাহ পাক আগে বল, আগে আপনাদের বলে দিই আমরা পৃথিবীতে এলাম কিভাবে, তবে একটা বুঝতে সুবিধা হবে। আল্লাহ পাক বলছে, মানুষ তুই কিভাবে এলি আব্দুল্লাহ গেলে মারুফ, এ পূর্ব সাতুলিয়ার মানুষরা কিভাবে তুই পৃথিবীতে এলি একবার লক্ষ্য কর। ওয়ালা কদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন। কোরআন জানিয়ে দিয়েছে মানব জাতি, আমি আল্লাহ তোদের সৃষ্টি করেছি, মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটা চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। চলুন আমরা এখন মায়ের পেটে এসে গেলাম, তাড়াতাড়ি, ঠিক না বেটি? খাবার দায়িত্ব কার? জোরে বলুন না। মুসলমানের বাচ্চা একটু কোরআনের তাফসীর শুনতে বসেছেন, খাবার দায়িত্ব কার? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বারো নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা হুদ আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে, বাংলা বান্দা শোন, এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। একবার লক্ষ্য করে দেখি, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা ময়ন সাপকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা শকুনকে খাওয়াতে পারে, সে আল্লাহ সৃষ্টি জগতের শ্রেষ্ঠ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সে আল্লাহ মানব দানব জাতি হলো সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, আমাকে আপনাকে খাওয়াতে পারে না? কিভাবে খাওয়াচ্ছে দেখে নিন। আল্লাহ বলে, বান্দা শোন, ওরে আব্দুল্লাহ গেলে মারু, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা খেলি? আমি আল্লাহ করলাম কি, মায়ের পেটের ভিতরে তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটা তোর মুখ থেকে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ হলাম পবিত্র, পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলি মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা, শিক্ষিত কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে। ঠিক না বেঠিক? একটা কমন শব্দ বলে, কমন শব্দ কি? শালা। কথায় কথায় শালা বলবে, দেখবেন তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা অন্য কিছু, শালা পাগল কোথা করে লেখাপড়া করে চাকরি পাবে, শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, কখন শালা শেষ করবে তা ঠিক নেই। হলো এই তালবের সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মোদানোর সহায়কার লয়াকার শালা, কশালা হলো ঠিক শালা। একটা শালা ধরি, তালবের সহায়কার লয়াকার শালা। এ শালা মানে স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শালক থেকে শালা। তালবে সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। মাথায় কিছু ঢুকছে? এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে কি খাবারটা খাবি? এই পৃথিবী আমার হোটেল, তোরা হোটেলে গেলে কত রকমেরই খাবার পাস, আমি আল্লাহ পৃথিবীটা তোদের জন্য হোটেল বানিয়ে দিয়েছি। আমার হোটেলে থাকতে গেলে দুই রকমের খাবার আছে, একটার নাম হালাল, একটার নাম হারাম। তবে আমি পছন্দ করি তোরা যদি হালাল খাবারটা ভক্ষণ করিস। ওরে মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। দুই নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা শোন, এই ইমানদার বান্দাগণ, এই পৃথিবীর জমিনে হালাল খাবারগুলো তোরা ভক্ষণ করবি, হালাল খাবার খেতে খেতে ওয়াশকুরু লিল্লাহ, আমি আল্লাহ আমার শুকর আদায় করবি। কি হবে শুকর আদায় করলে? কোরআন জানিয়ে দিচ্ছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তেরো নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিম আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে যদি তোরা খেতে খেতে শুকর আদায় করিস, ওই খাবার আমি আল্লাহ বেশি বেশি করে নিয়ামত দান করব।